এক বা দুই নয়, দীর্ঘ কুড়ি বছরের সমস্যা,আর সমস্যার ভোগান্তির শিকার এলাকার উপভোক্তারা। বারে বারে দ্বারস্থ হয়েছে প্রশাসনের, কোনো সুরাহা হয়নি। এখন শুধু অপেক্ষা কবে তার প্রতি উত্তর পাবে এলাকার মানুষ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের তাজপুরে। জানা যায় ওই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। বিগত কয়েক বছর বর্ষার সময় হাঁটু সমান জল হয়ে পড়ে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসার মূল রাস্তাগুলো। তাতে জীবন সংগ্রামের সাথে লড়াই করে আসতে হয় উপভোক্তাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তাদের স্পষ্ট জবাব, ছেলে মেয়েদের পড়াশুনো তো ডগে উঠেছে, এখন খাবারটুকু পেতে আমাদেরকে এইভাবে জল পেরিয়ে পেরিয়ে আসতে হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মরত থাকা দিদিমণি তিনিও জানান, লিখিতভাবে পঞ্চায়েত স্তর থেকে ব্লক অফিসে জানিয়েছি, তারও কোনো প্রতিউত্তর পাইনি। তাই ঠিক মতন পরিষেবা দিতে আমাদেরও সমস্যা হয়। আমরা চাই এই সমস্যার হাল হকিকত যেন দ্রুত সমাধান হোক।
দীর্ঘদিন ধরে এই সমস্যা, বিগত কুড়ি বছর ধরে এই সমস্যার সমস্যার মধ্যে আমরা পড়ে আছি। এই সমস্যার সমাধান হয়নি। বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা মেলেনি। বর্তমান গ্রাম পঞ্চায়েতকেও বারবার জানানো সত্ত্বেও সে এর কোনো সুরাহা করেনি, আর দেখতেও পর্যন্ত আসেনি আমরা কীভাবে এখানে জীবনযাপন করছি। আর এই আইসিডিএসটা বিগত পঁয়ত্রিশ বছর ধরে এখানে আইসিডিএস সেন্টার আছে, কেন্দ্র নম্বর পঁচানব্বই। এখানে বিগত বাচ্চারা একদমই পড়াশোনা করতে আসতে পারে না। আর এখানে মারা যে খাবার আনতে আসবে তাদেরও আসতে খুব প্রবলেম হয়, খুবই জল যন্ত্রণার মধ্যে এখানে জীবনযাপন করতে হয়। এটা শুধু এখনকার ঘটনা নয়, বিগত বিশ বছর ধরে এভাবেই জীবনযাপন চলছে।